আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে শেয়ার করব প্রবাসে থেকে কিভাবে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে পড়াশোনা করবেন এবং কোন কোন দেশ থেকে আপনারা পড়াশোনা করতে পারবেন আর কিভাবে ভর্তি হবেন, এ বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি নিস টু দুই হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষের দুই হাজার ছাব্বিশ বেসে ভর্তি নির্দেশিকা। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত বহির বাংলাদেশ এসএসসি নিস টু প্রোগ্রামে দুই হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে দুই হাজার ছাব্বিশ বেসে শিক্ষার্থী ভর্তির কার্যক্রম শুরু হয়েছে। আপনারা কোন কোন দেশ থেকে আপনারা ভর্তি হতে পারবেন, ভর্তির যোগ্যতা কী লাগবে, এই বিষয়ে আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। প্রথমত জানিয়ে রাখি, আপনারা যারা Saudi Arab, Qatar, Kuwait, Oman, Italy, সংযুক্ত আরব আমিরাতে কর্মরত বা বসবাসরত বৈধ বাংলাদেশি অভিবাসী কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত আগ্রহী ব্যক্তিদের সংশ্লিষ্ট দেশের বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে এসএসসি প্রোগ্রামে ভর্তি করা হবে। ভর্তি সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য ও নির্দেশনা নিম্নরূপ। এখানে বিষয়টা এরকম, বর্তমানে আপনারা যারা Saudi Arab, Qatar, Kuwait, Oman, Italy, সংযুক্ত আরব আমিরাতে কর্মরত বা বসবাসরত রয়েছেন কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত এই Saudi Arab, Qatar, Kuwait, Oman, Italy বা সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশি বংশোদ্ভূত যে কোনো ব্যক্তি যদি চান যে আমি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তি হব, তাহলে আপনার ওই Saudi Arab, Qatar, Kuwait, Oman, Italy, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করে আপনি ভর্তি হতে পারবেন। এখন ভর্তির জন্য আপনার যে সমস্ত যোগ্যতা বা কিভাবে পরীক্ষার প্রক্রিয়া, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত, ভর্তির জন্য অনলাইনে আবেদনের তারিখ চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। আবেদন ফি বাবদ ছয়শত দশ টাকা জমা দিতে হবে। প্রথমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের জন্য ছয়শত দশ টাকা আপনাকে জমা দিতে হবে।
ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রকাশ করা হবে। কারা কারা ভর্তি হতে পারবেন, আপনি যে আবেদন করলেই যে ভর্তি হতে পারবেন এরকম না, আবেদন করার পরে কারা কারা ভর্তি হতে পারবেন সে বিষয়ে তালিকা প্রকাশ করা হবে। ভর্তি ফি জমাদান, যখন আপনার তালিকায় আপনার নাম অন্তর্ভুক্ত হবে, আপনি এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনাকে ভর্তির ফি জমা দিতে হবে। আর ক্লাস শুরু নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এখানে আমি আপনাদেরকে বলি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসির তিনটা প্রোগ্রাম আছে, S S C, S S C নিশ ওয়ান, এসএসসি নিশ টু। যারা আমাদের বাংলাদেশ থেকে এসএসসি প্রোগ্রামে পড়ে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে, সেটা হলো এসএসসি। আর বাংলাদেশে যারা বিমান বাহিনী বা সেনাবাহিনীর সদস্য বা নৌবাহিনীর সদস্য রয়েছেন, আপনারা যারা বাংলাদেশ থেকে পড়াশোনা করেন আপনাদের হলো এসএসসি নিশ ওয়ান। আর যারা বিদেশ থেকে পড়বে বহির বাংলাদেশ, আপনাদের হলো এসএসসি নিশ টু, আর প্রোগ্রাম কোড হলো সতেরো। এই সতেরো কোড মানে আপনি নিশ টু প্রোগ্রামের শিক্ষার্থী। এখন শিক্ষা প্রণালী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে দূরশিক্ষণ পদ্ধতিতে পরিচালিত হবে। আপনাদেরকে সরাসরি মানে ম্যানুয়ালি কোনো ক্লাস আপনাদের করতে হবে না। আপনারা অনলাইনে, আপনারা গুগল ক্লাসরুমে বা গুগল মিটের মাধ্যমে স্যাররা আপনাদেরকে লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা ক্লাসে যুক্ত হবেন। আর সেটার জন্য পরীক্ষার পদ্ধতি আমি বলি, আপনাদের অনলাইনে পরীক্ষা দিতে হবে। আপনার পঞ্চাশ মার্ক হলো অ্যাসাইনমেন্টে, আর পঞ্চাশ নম্বর হলো আপনাদের পরীক্ষার মাধ্যমে। অ্যাসাইনমেন্ট আপনাদের কাজ দিবে, সেটা করে আপনারা যদি সাবমিট করেন তাহলে আপনাদের সেখান থেকে নম্বর দেওয়া হবে। আর পঞ্চাশের মধ্যে আপনাদের বিশ নম্বর থাকবে এমসিকিউতে, আর তিরিশ নম্বর থাকবে সৃজনশীল। পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, তিন দশে তিরিশ। আর নৈর্ব্যক্তিক থাকবে বিশটা, বিশটার উত্তর দিতে হবে। শিক্ষা মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখায় শিক্ষার্থী ভর্তি করা যাবে, সেখানে বিজ্ঞান বিভাগটা নেই। রেজিস্ট্রেশনের মেয়াদ, তবে আমি আপনাদের বলি, রেজিস্ট্রেশনের মেয়াদ সর্বনিম্ন দুই বছর, সর্বনিম্ন দুই বছর লাগবে, সর্বোচ্চ পাঁচ বছর লাগবে।
এই দুই বছরের আগে কোনো শিক্ষার্থী এটি সম্পূর্ণ করতে পারবে না এবং পাঁচটি চূড়ান্ত পরীক্ষার পর শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। আপনি দুই বছরের সর্ব আপনি যদি চান দুই বছরে আপনি কমপ্লিট করতে পারবেন, আর যদি দুই বছরে না পারেন তাহলে পাঁচবার আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে আপনাদের কিছু বিষয় আছে, সেগুলো আমি আপনাদেরকে বলবো। এখন ভর্তির যোগ্যতা দেখেন, আবেদনকারীকে অবশ্যই জেএসসি, জেডিসি, অষ্টম শ্রেণী বা সরকার স্বীকৃত সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলাদেশি নাগরিক হিসাবে, মানে আগে আপনার বাংলাদেশ থেকে আপনি যে স্কুল থেকে পড়াশোনা করেছেন সেখান থেকে অষ্টম শ্রেণীর প্রত্যয়ন নেবেন, অথবা সরকার স্বীকৃত ও কোনো প্রতিষ্ঠান থেকে আপনি প্রত্যয়ন নেবেন অষ্টম শ্রেণীর সমতুল্য। আর যদি জেএসসি বা জেডিসি পাশ করে থাকেন তাহলে সেই সার্টিফিকেট দিয়ে আপনি ভর্তি হতে পারবেন। আর বাংলাদেশি নাগরিক হিসাবে বাংলাদেশি নাগরিক হিসাবে Saudi, Qatar, Kuwait, Oman, Italy, সংযুক্ত আরব আমিরাতে বৈধভাবে অভিবাসী কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত হতে হবে। তবে একত্রিশ ডিসেম্বর উনিশশো সাতানব্বই এর পর পরে প্রদত্ত জন্ম তারিখের ক্ষেত্রে জেএসসি বা সমমানের সনদ প্রদান করতে হবে। এখানে বিষয়টা আমি আপনাদের বলি, যাদের জন্মসাল উনিশশো সাতানব্বই সালের একত্রিশে ডিসেম্বরের আগে, যেমন ধরেন আপনারটা উনিশশো সাতানব্বই সালের তিরিশে ডিসেম্বর বা আপনার হলো ছিয়ানব্বই সালে বা পঁচানব্বই বা আশি সালে বা বিরানব্বই, উনিশশো সাতানব্বই এর একত্রিশে ডিসেম্বর আগে আপনাদের অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়ন দিয়া আপনারা ভর্তি হতে পারবেন। যা আপনি এত সালে আপনার অষ্টম শ্রেণীতে পড়তেন, সেই আপনার জন্মসাল হলো উনিশশো বিরানব্বই, তাহলে সেটা আপনি পারবেন। কিন্তু যদি উনিশশো সাতানব্বই সালের পরে ধরেন আপনার জন্মসাল আটানব্বই, উনিশশো আটানব্বই বা দুই হাজার সাল বা দুই হাজার এক বা দুই হাজার দুই, এরকম যদি কারো জন্মসাল হয়, সেই ক্ষেত্রে আপনাকে জেএসসি বা জেডিসি সমমানের সনদ প্রদান করতে হবে। এই কারণটা হলো, যাদের জন্মসাল উনিশশো সাতানব্বই, সেই হিসাবে দুই হাজার আট সালে সে অষ্টম শ্রেণীতে পড়বে, আর অষ্টম শ্রেণীর দুই হাজার আট সাল থেকে জেএসসি বা জেডিসি পরীক্ষা শুরু হয়েছে। এই জন্য এখানে এই বিষয়টি দেওয়া হয়েছে।
তবে এখানে আরও কিছু কথা আপনাদের আমি বলি। অনেকে বলবেন যে স্যার আমি সৌদি আরবে গিয়েছি, কাতারে গিয়েছি, কুয়েতে গিয়েছি, ওমানে, ইতালিতে, আমি যদি স্যার সেখানে পাঁচ বছর না থেকে যদি কোনো কারণে আমি সৌদি আরব থেকে এসে আবার আমি ইউরোপের কোনো কান্ট্রিতে চলে যাই বা বাংলাদেশে চলে আসি, তাহলে কি আমি পড়াশোনা করতে পারবো না? আপনি একবার সৌদি আরবের পাসপোর্টধারী হয়ে, মানে সৌদি আরবের ভিসা যুক্ত হয়ে যে সৌদি আরবে আপনি অভিবাসী হিসেবে বসবাস করতেছেন, বা কাতার, কুয়েত, ওমান, ইতালি, সংযুক্ত আরব আমিরাতে একবার সেখানে থাকা অবস্থায় আপনি যদি ভর্তি হন, ভর্তি হয়ে পৃথিবীর যে কোনো রাষ্ট্রে আপনি চলে যান, সেটা বাংলাদেশে আসেন বা আমেরিকায় চলে যান বা আপনার ইউকেতে চলে যান বা আপনার ইতালিতে চলে মানে আপনার পর্তুগালে চলে যান, আপনি যেখানেই থাকেন না কেন আপনি এই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে বিবেচিত হবেন। ওখান থেকে আপনার পরীক্ষার কার্যক্রম আপনি সম্পন্ন করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র: প্রার্থীর সম্প্রতি তোলা তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর, এগুলো যারা আবেদন করবে সেটা করে দিবে। আর অষ্টম শ্রেণী বা সরকার স্বীকৃত সনদের যে সনদটা নিয়ে যাবেন বাংলাদেশ থেকে বা কার মাধ্যমে নেবেন সেটাকে স্ক্যান করে রাখতে হবে। আর জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ড অথবা অনলাইন জন্ম নিবন্ধন সার্টিফিকেট স্ক্যান কপি করতে হবে। সেই সাথে আপনার পাসপোর্টের স্ক্যান কপি, বসবাসের অনুমতি কার্ডের স্ক্যান কপি। আপনি যে সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান, ইতালিতে, সংযুক্ত আরব আমিরাতে বৈধভাবে বসবাস করতেছেন সেই ডকুমেন্টগুলো আপনার লাগবে। জাতীয় পরিচয়পত্র, তারপরে আপনার যদি জাতীয় এনআইডি কার্ড যদি থাকে নেবেন, স্মার্ট কার্ড অথবা অনলাইনে জন্ম নিবন্ধন সার্টিফিকেট স্ক্যান কপি। আর যদি আপনি অনেক আগে বিদেশ যেয়ে থাকেন যে আপনার এগুলো নাই, তাহলে পাসপোর্টের স্ক্যান কপি দিবেন আর বসবাসের অনুমতি পত্র। আর আপনাদের আরেকটা বিষয় যেটা বলছি, আপনার ছবি লাগবে আর স্বাক্ষর করতে হবে, স্বাক্ষরটা স্ক্যান করে সেখানে আপলোড দিতে হবে। আর স্বাক্ষর করবেন যেটা আপনার পাসপোর্টে যে স্বাক্ষর করেছেন ওই স্বাক্ষরটাই আপনি দিবেন, বা এনআইডি কার্ডে যে স্বাক্ষর আছে। প্রথম বর্ষের জন্য আপনাদের ষোলো হাজার চারশত সত্তর টাকা দিতে হবে, চতুর্থ বিষয় ব্যতীত। কারণ প্রথম বর্ষের জন্য চতুর্থ বিষয় নাই। আর দ্বিতীয় বর্ষের জন্য পনেরো হাজার আটশত ষাট টাকা, আর চতুর্থ বিষয় সহ আঠারো হাজার তিনশত টাকা আপনাকে ফি হিসেবে জমা দিতে হবে। এই যে ষোলো হাজার চারশত সত্তর টাকা দিবেন, এটা বছরের বইয়ের খরচ, ক্লাস, পরীক্ষার সার্টিফিকেট সব কিছু বাবদ আপনাকে এটা দেওয়া হবে।
পর দেখেন আবেদনের ফর্ম পূরণে শিক্ষার্থীর নাম, জন্ম তারিখ, পিতামাতার নাম অবশ্যই জেএসসি, জেডএসসি বা এনআইডি, পাসপোর্ট অনুযায়ী হুবহু লিখতে হবে। মানে মোট কথা হলো আপনার জেএসসি বা জেডএসসি বা অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়নপত্রটা যে নিবেন বা আপনার কাছে আছে, সেটা যেন সেই এটার মধ্যে আপনার নাম, আপনার পিতামাতার নাম, জন্ম তারিখ যেন আপনার এনআইডি কার্ডের সাথে অথবা পাসপোর্টের সাথে হুবহু মিলে থাকে, ওইভাবে কিন্তু আপনার এই প্রত্যয়নটা বাংলাদেশ থেকে নিতে হবে। শিক্ষার্থীর অষ্টম শ্রেণীর সনদের সাথে এনআইডি বা পাসপোর্টের উল্লেখিত তথ্যের আবেদনকারীর নাম গরমিল পরিলক্ষিত হলে এনআইডি বা পাসপোর্টের তথ্যকে সঠিক বলে বিবেচনা করা হবে। এখন দেখা গেছে আপনার অষ্টম শ্রেণীর সনদপত্রের সাথে এনআইডি বা পাসপোর্টের তথ্যের মিল নাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্টটাকে বা এনআইডি কার্ডটাকে সঠিক বলে বিবেচনা করা হবে। সেই জন্য আমি আপনাদের বলি, যারা প্রত্যয়ন নেবেন আপনারা অবশ্যই আপনাদের পাসপোর্ট অথবা এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনারা নেবেন। আর বাকি বিষয়গুলো আমি পড়বো না এখানে, ওগুলো আপনাদের বিনামূল্যে বই দেওয়া হবে। বই কোন স্যারের কাছ থেকে নেবেন আপনারা, সেগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সহযোগিতা করার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে আর ভর্তির জন্য যোগাযোগ করবেন আপনারা বাংলাদেশ দূতাবাস, Saudi Arab, Qatar, Kuwait, Oman, Italy বা সংযুক্ত আরব আমিরাত, যেখানে বাংলাদেশ দূতাবাস আছে সেখানে যোগাযোগ করবেন। তারপর শিক্ষার্থী আপনারা চাইলে আপনাদেরকে আমি বাংলাদেশে আমাদের এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ইন্টারন্যাশনাল একাডেমিক প্রোগ্রাম উইং পরিচালনা করে আমাদের সঙ্গীতা ঘোষ ম্যাম বা অন্যান্য যে স্যাররা রয়েছে ওনাদের নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব, যাতে করে আপনারা সবাই ওখান থেকে তথ্যগুলো জেনে আপনারা উপকৃত হতে পারেন। আরেকটা বিষয়, যদি আপনাদের আরও গুরুত্বপূর্ণ তথ্য প্রয়োজন হয় আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, zero one six zero nine seven eight double one two five. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভর্তি হওয়ার পরে আপনাদের পড়াশোনার সার্বিক বিষয়ে আমি আপনাদের সহযোগিতা করব, যাতে করে আপনাদের চাকরির পাশাপাশি যেন আপনারা পড়াশোনাটা করে আপনাদের সার্টিফিকেটটি আপনারা অর্জন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।